হক মাওলা!
ইল্লাল্লাহ!
তোরা ধ্বংস হয়ে যাবি।
না বাবা, এসব কথা বলবেন না। বাবা
হক মাওলা!
বাবা জানে আছে।
হক মাওলা!
বাবা, বাবা, এই অর্ডার লইস বাবা, একটু দেখেন বাবা। বাবা দেখেন, পোয়াটা কিছু খায় না।
আস্তে! বাবার ধ্যানে আছে কিন্তু বাবা এখন। বাবার ধ্যান ভাঙলে কিন্তু ক্ষতি হইবে। যা বলা দেখছো বাবাই, চড়া বাবা।
ধ্বংস হয়ে যাবি রে।
বাবা, সহকারী বাবা একটু দেখেন, ও দিন দিন হুকাই যায়, কিছু খাইতে লইতে পারে না, ও হুকাই যাইতে আছে।
আমি কিছু বলবো না, বাবার সাথে কথা বললে লই, বাবা কি বলে।
ভাই, ওর মনটা গুছাই থইছো। এই একটা কাজ।
বাবা বই করছে। বাবে আছে। বাবা।
বহেন, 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 বহেন।
ওর লাগে আট ছয় আছে।
আর কি আছে বাবা?
আর স্বপ্নে দোষ হচ্ছে।
অকন কি মারছেন?
আস্তে আস্তে মোটা হচ্ছে।
আমি তো বাবা জানি যে ঢুক অর তো একটু চুরি চেঁচামের বাবা আছে, একটু খায় বেশি। দেন পোয়াটা হুগাইয়ে কিরম হয়ে গেছে।
বাবা, কিতে হারবে এই হুগন্যা রোগটা বাবা?
আর একটা কালা ছাগল লাগবে।
বাবা, হ্যাঁ, না, দিলাম, আপনি কোন টেনশন করবেন না, সব কালা কোলা যা আছে সব দিমু। আপনি কোন টেনশন করবেন না, আর একটু মোটা বানাই দেন।
খায় বাবা, আগে না।
গন্ধ হয় কি?
না।
দেন বাবা, কিরম কি নিয়ম কইয়ে দেন।
ও 7 দিন ধুয়ে ধুয়ে পানি খাইবে, 7 দিন পর আমার লাগে দেখা করবে।
বাবা, আর কিছু লাগবে আপনার হাদিয়া হুদিয়া?
না, আমার হাদিয়া লাগে না।
তুমি
জয় বাবা, জিন্দা বাবা। তো এখন আমরা যাই বাবা।
যা তোরা। চালানের মোহে পড়ছেন।
দোয়া আছে।
হ্যাঁ?
দোয়া আছে, বাবার দোয়া আছে, সবসময় লাগে আছে। বাবাই দেখ।
দেন, আপনাকে কিছু দেওয়া লাগবে?
না, না, আমরা কোনো সব কিছু
আপনার হাদিয়া নেই না।
ও।
গরু, ছাগল মানত করে।
তাহলে এখন কি করতে পারি আমি?
আপনি চলকে যান।
চলকে যান।
হ্যাঁ?
চলকে যান, বাবা।
আপনারা কোনো নাস্তা পানি কিন্তু করছেন? আইছেন কতদিন হইছে?
আইছি প্রায় এক মাসের তাবু।
হক মাওলা।
কতদিন হইছেন আপনারা আইছেন এখন বর্তমানে? আপনারা কি মানে সত্যিকার মানে ভন্ড বাবা না সত্যিকার দরবেশ?
এই কথা বললেন কা?
না, আপনারা, আমি তো মাঝে মাঝে
ধ্বংস হয়ে যাবি রে তোরা।
নজরে পড়লে কিন্তু ধ্বংস হয়ে যাইবে।
না।
আল্লাহ, এই শরীরে যা, গরম বাবাই যাইতে শরীরে যা, ধ্বংস হয়ে যাবি নজরে পড়লে। ছাড়। বাবা, ইল্লাল্লাহ।
হক মাওলা।
ও বাবা, বাবা, পাই না।
ফুফা কাশি করে দে, দূর হ শয়তান।
কত জায়গায় দিয়া বিছে বিছাইতে এই জায়গায় আইছি।
আমি এক জায়গায় থাকি, আমি সারা বাংলাদেশে থাকি।
বাবা, একটু পোয়াটা দেখেন।
কি হয়েছে?
আরে মাদ্রাসায় যায় না, ওখানে চেষ্টা করি মাদ্রাসা পাঠাইতে পারি না।
মাদ্রাসায় পড়ে এবং আর লাগে জিনের আশ্রয় আছে।
বাবা, এ থেকে কেমনে পরিত্রাণ পাওয়া যায় একটু ই করে দেন।
তা হক মাওলা।
ইল্লাল্লাহ।
দে একটা পয়সা দে।
পয়সা দিমু না, বোতলের মুখ দিমু।
দে, এটা 7 দিন পানি খাবি, 7 দিন পর আমার লাগে দেখা করবি।
বাবা, এই কি হইবে?
ইনশাআল্লাহ।
বেশি লাগে না।
বাবা, আপনার হাদিয়া কি?
আমার হাদিয়া লাগে না।
একটাই করে।
ও। আচ্ছা, ঠিক আছে।
হক মাওলা।
তাই যাই।
বাবার দ্বার দ্বিতীয়বার আর আওয়া লাগবে না।
বাবা কি আছে? হ্যাঁ?
বাবা আছে।
কই বাবা?
বাবা আছে রুমে, ধ্যানে। আইছো?
হক মাওলা। আপনার কই থেকে বলে আজকে উরুস, এই জন্য আসছি।
উরুস আসছে, আইছো কি ফ্যামিলি শুদ্ধ?
হ্যাঁ।
তাহলে তুমি যাইয়া ওই রেস্ট রুমে বও, আর তোমার বউ যদি আয়, হ্যাঁ রে, তুমি বাবার রুমে পাঠাই দাও। বাবার কাছে।
হক মাওলা।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
মেম্বার সাহেব? জি ভালো। কি খবর?
তাহলে আপনাকে ওই বাড়ির দক্ষিণ পাশে বলে এক বাড়িতে ভণ্ডপীরের আস্তানা হয়েছে বলে, এটা কি খোঁজ খবর রাখেন বা জানেন আপনি?
ধন্যবাদ। আসলে আমি এ বিষয়টা খবর রাখি কিছু, কারণ আমি তো দেহি মানুষজন আয় যায়, আমি তো এলাকার মানুষ, কিছু মানুষ আয় যায়, হ্যাঁ তো আমি দেহি, কিন্তু আমি অতটা পুরোপুরি জানি না। তবে আপনার কথা শুনে এবার আমি পুরো শিওর হইলাম যে আসলে ঘটনা সত্য।
তাহলে এটা একটু খোঁজ খবর রাখেন যে দর্শক তো আমার কাছে আসছে।
হয়।
তাহলে এটার আমার কাছে অভিযোগ দিয়েছে যে আপনাকে বাড়ির পাশে একটা ভণ্ডপীরের আস্তানা হয়েছে একটা, এটা আপনি একটু দেখেন যে আপনি হুজুর মানুষ, আপনি এটা হুজুর মানুষ, আপনি দেখেন।
আচ্ছা ঠিক আছে, দেখবো মানে যে ওয়াগো ধর্ম আমি যে কেরা কেরা যায় ওটা ধর্ম আমি।
হয় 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 হয়, একটু দেখেন দেখি।
আচ্ছা ঠিক আছে, আছেন সবাই নামাজ পড়ছেন আসরের?
জি আলহামদুলিল্লাহ পড়ছি।
যাক ভালো। এই এই খারাপ বাবুরা, খারাপ বাবুরা, যাও কই?
যাই, ওই বাবা বলে আইছে, বাবার
আইন হুজুর, আইন
এই শোনো,
দ্বারে যাই।
হুজুর আইন।
বাবার দ্বারে গেলে বলে ভালো হয় লোকজন, এই তো বাবার দ্বারে যাই।
তোমরা আসলে সবাই ভুলের জগতে আছো। আমি তো খবর রাখি, আমার দ্বারা নালিশও আইছে, এই সমস্ত তোমরা শুরু করছো, তোমরা ভণ্ডপীরের কাছে যাও, তোমাদের তো আসলে ইসলামের বিষয়ে কোনো জ্ঞান নাই, ধারণা নাই, যার জন্যই তোমরা আসলে ওই ভণ্ডপীরের পাল্লায় ফিরে তোমরা ওই পথে দৌড়াও। শোনো, মানুষ সব সময় আল্লাহকে সেজদা করবে, কোনো পীরকে সেজদা করা, কোনো পীরের মাজারে সেজদা করা, কোনো পীরের ছবিকে সেজদা করা, কোনো পীরের পায়ে সেজদা করা একদম সম্পূর্ণ হারাম। আমাদের হিতাহিত জ্ঞান তো আছে, তাহলে আমরা কেমন করে ওই ভণ্ডপীরের কারখানায়, ভণ্ডপীরের কাছে যাইয়া মহিলা পুরুষ যে জায়গায় একসাথে যাইয়া জিকির করে, এটা আসলেই সম্পূর্ণ হারাম। এই হারাম কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে।
হ্যাঁ, হুজুর যেটা বলছে এটা সত্য।
সত্য, তাই বন্ডবীরের তো লড়াইতে হবে, আমরা কি কান?
এই জন্য
হ্যাঁ, আমরা লড়াইব,
এলাকা ছাড়তে হবে, এলাকা ছাড়ান লাগবে,
শোনেন
লড়াবা লড়াবা নাই, আইনের আশ্রয় দিয়ে দেবা।
শোনেন, এখন আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা তাদেরকে বুঝাবো যে এই সমস্ত পথ পরিহার করেন, আপনারা ভালো পথে আসেন, এই সমস্ত হারাম কার্যকলাপ থেকে আপনারা বিরত থাকেন, তাহলে অবশ্যই আমরা এই সমস্ত ভণ্ড পীরকে সমাজ থেকে উৎখাত করতে পারবো।
এলাকা ছাড়ান লাগবে,
ঠিক কিনা বলেন?
ঠিক।
আপনারা আর কোনোদিনও ভণ্ড পীরের কাছে যাবেন না, ওয়াদা করেন।
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আমরা আগামী কালকেই ওই ভণ্ড পীরের আস্তানায় যাব।
এলাকা ছাড়ামু, এলাকা ছাড়ামু কালকে।
ঠিক আছে?
কালকে লাগা সারাবে কি কন সবাই?
কাল এলাকা ছাড়ামু, লড়াই
আচ্ছা, কালকে দেখা যাবে
আচ্ছা ঠিক আছে, তা যান।
দিমু, একদম লড়াই দিমু।
বন্ডবীরের।
ধন্যবাদ সবাইকে।